কিন্তু অনেক কষ্ট সহ্য করেছি আমি সেই মহিলা। হযরতে হাজেরা বলে, আমি এমন একজন স্ত্রী, যেই স্ত্রী স্বামী থাকার পরেও আরেকটা বিবাহ করার পরেও কষ্ট সহ্য করেছি আমি সে হাজেরা। হযরতে আসিয়া বলে, আমি এমন স্ত্রী, আমি দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট সহ্য করা স্ত্রী, আগুনে হাঁটা স্ত্রী। আমাদেরকে আল্লাহ তাআলা এই কষ্ট সহ্য করে স্বামীর সংসার করার পরে জান্নাতের মধ্যে জায়গা করে দিছে। ওগো চারজন জান্নাতের মেহমান কেন আগমন করলেন? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর স্বাগতম জানানোর জন্য। ওগো মা, আপনারা আগমন করছেন, এই কারণে আগমন করাটা আমার কাছে বড় ভালো লাগছে। বলে শুধু আগমন করি নাই, আমাদের হাতের মধ্যে একটা খাবার আছে, চারজনের হাতের মধ্যে চারটা জান্নাতি পেয়ালা, চারটা পেয়ালার মধ্যে কইরা হযরতে মা আমেনারে ওই পেয়ালার পানি পান করাইছে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় একটা পেয়ালার মধ্যে জান্নাতি দুধ ছিল, একটা পেয়ালার মধ্যে হাউজে কাউসারের পানি ছিল, একটা পেয়ালার মধ্যে সারা বান্তাগুড়া ছিল, আরেকটার মধ্যে সাধারণ নরমাল পানি ছিল। এই চার প্রকার পানি যখন হযরতে আমেনারে কামাইছে, হযরতে আমেনা বলে, আমি লক্ষ্য করে দেখলাম রে, আমি লক্ষ্য করে দেখলাম আমার পুরাটা ঘর নূরের আলোতে ঝলমল করতেছে। আমি আমেনা ওই নূরের আলোতে ঝলমল করা ঘরটা দেখা আমি দেখলাম মাঝখান দিয়া ফাঁকা, সিরিয়ার বড় বড় রাজপ্রাসাদ আমার চোখে দেখা যায়। আমার বুঝতে দেরি হয় নাই, আমার গর্ভ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন হইছে। হযরতে আমেনা বলে, কিন্তু দুনিয়ার সন্তান আগমন করলে কান্নাকাটি করে, আমার সন্তান যখন আগমন করার পরে কোনো কান্নার আওয়াজ শোনা যায় না। চারজন জান্নাতি মহিলা চইলা গেছে। এমন টাইমে নবীজির ফুফি আম্মা ঘর মোবারকের মধ্যে প্রবেশ করেছে। উনি বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কুলের মধ্যে নিলাম, কিন্তু তাকে দেখলাম ওনার কোনো কান্নার আওয়াজ আসে না, কিন্তু ঠোঁটগুলা পটপট করে লড়তেছে। আমি নবীর ফুফি আম্মা নবীজির ঠোঁট মোবারকের সঙ্গে আমার কানটা লাগানোর সাথে সাথে আমি আওয়াজ পাইতেছি, ইয়া উম্মতি উম্মতি বইলা কানতেছে। হযরত নবীর ফুফি আম্মা কয়, জগৎবাসী রে, আমি যখন দেখলাম ওনার জবান দিয়া কান্নার কোনো আওয়াজ আসে না, আমি দেখলাম উনি কেমন জানি উম্মতি উম্মতি বইলা কান্দে। আমাদের বুঝতে দেরি হয় নাই রে, আখিরি জামানার পয়গাম্বরের আগমন দুনিয়ার জমিনে হইছে। যখন নবীর ফুফি আম্মা এমন অবস্থা দেখলেন, নবীজির কলিজার টুকরা আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। বিদায় হওয়ার পরে এমন ভাবে অনেক সময় চলে যায়, নবীজির কলিজার টুকরা চাচা যান হযরতে আবু তালিব বলে, আমার আব্বা জান অনেকদিন পর্যন্ত মুহাম্মদকে লালন পালন করেছে, কিন্তু আমার আব্বা জানের লালন পালনের পরে আমি আবু তালিব যখন ওনাকে লালন পালন করতে লাগলাম, আমি একদিন আমার ঘরের কন্যারের মধ্যে গেলাম, আমি যায়া দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘরের কন্যারে আমি যখন তারে শোয়া রাখলাম, ওনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা দিয়ে আসমানের দিকে নাড়াচাড়া করতেছে। আসমানের দিকে তাকিয়ে দেখলাম আসমানের সুন্দর সুন্দর তারকাগুলা ওনার হাতের ইশারায় নড়তেছে আর চড়তেছে। আমি আবু তালেব চিন্তা করলাম, কাহিনী কি রে, মুহাম্মদের হাতের ইশারায় আঙ্গুলের ইশারায় আসমানের তারকাগুলা পর্যন্ত লড়তেছে। এবার হযরতে আবু তালিবের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের কাছে এমন একজন ওই মক্কা নগরীর প্রহরী আইসা খবর দেয়, শোনরে, মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মতের কান্ডারি নবী, জিনার ইশারায় আসমানের শুধু তারকা না, আমার আল্লাহ তাআলা আইন পর্যন্ত বদলায়া দেয়, ওই নবীরে তুমি আবু তালেব মানো কিনা? ডাক দিয়া কয়, না না না, আমার ভাতিজারে আমি মানবো, আমি চাচা বড় হইয়া কেমনে তারে অনুসরণ করব? বন্ধুরে, মানার জন্য জানার জন্য বয়স কোনো ম্যাটার না, বয়স কোনো প্রয়োজন না, জানার জন্য মানার জন্য যোগ্যতা হলো সবচাইতে বড়। আমি জানতে চাই আমার নবীর যোগ্যতা দিছে একজন, তিনি কে? কথাটা আসতে হইছে, আর জোরে বলেন তিনি কি? আমার নবীর যোগ্যতা দিছেন একজন, তিনি হইল আল্লাহ। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি দুনিয়াতে শুভাগমন উপলক্ষে এই রামপুর বাটিকালী সীমার যুবক বিন্দুরা মিলাদুন নবীর ইন্তজাম করেছে, মাহফিলের ইন্তজাম করেছে নবীর আগমনের খুশি উদযাপন করার জন্য। আমি জানতে চাই বাবারা বন্ধুরা, এই আগমনের মাহফিলটার কারণে আমার আল্লাহ চাইলে এই এলাকার যত মানুষ অন্ধকার কবরে, আজকের আখিরি মুনাজাতে আপনি আমি যদি তাদের জন্য দোয়া করি, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করতে পারেনি। কথা আসতে হইছে, বলেন না পারেনি? শুধু পারে না, শুধু পারে না রে বাবারা, আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হাদিস বিশারদ হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, আমার নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে এলাকার কোনো মানুষ যখন মারা যাওয়ার পরে, কোনো মা মারা যাওয়ার পরে, কোনো বাবা মারা যাওয়ার পরে, কোনো সন্তান যদি আল্লাহর কাছে হাতটা তুলা বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহর কাছে দোয়া করে আসসালাতু আলাইহিমা ওয়া ইয়াগফির লাহুমা, আল্লাহ আপনি আমাদের উপর রহমত দান করেন এবং যারা মৃত তাদের উপর আপনার ক্ষমা দান করেন। আমার আল্লাহ তাআলার ওই বান্দাটা চোখের মণিকোটার মধ্যে পানির ফোঁটা ছাইরা দিয়া যদি কান্না করে, পানিগুলা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীর সামনে বসা আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি আবু বকর সিদ্দিকের কাছে একটা ঘোষণা দিয়েছে, সিদ্দিকে আকবর, তুমি যখন জান্নাতুল বাকির মধ্যে যাইবা, জান্নাতুল বাকির সামনে যাইয়া তুমি সবার জন্য খাস করে দোয়া করবা। ওগো সিদ্দিকে আকবর, তুমি যখন মক্কাতে জান্নাতুল মুআল্লার মধ্যে যাইবা, সেখানে যাইয়া সবার জন্য দোয়া। ঘুইরা শেষ পর্যন্ত বাহির হইয়া যখন বাহির হয়, সামনে বাবে জিব্রাইলটা দেখা যায়। বাবে জিব্রাইল দিয়া প্রবেশ কইরা সামনের দিকে যখন আস্তে আস্তে হাঁটে, সেখান থেকে নবীর রওজার হাতটা দেখা যায়, উস্তুনে উহাদ দেখা যায়, উস্তুনে আয়েশা দেখা যায়, উস্তুনে হান্নানা তিনটা গাছের একবারে তিনটা সারি দেখা যায়। আমার দয়াল নবীজির যেই জায়গাটাকে আমার আল্লাহ তাআলা জান্নাত বলে ঘোষণা দিয়া দিছে, নবীর কত প্রেমিকেরা সেই জায়গায় নামাজ পড়ার জন্য সিরিয়াল ধরে ধরে দাঁড়ায়া থাকে। আল্লাহর হাবিবের রওজা মুবারকটা সোনালী রঙের, কত সুন্দর। এটার দিকে তাকাইলে আশিক রাসূলের কলিজা পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। মদিনা শরীফের এক প্রান্ত থেকে বাবু সালাম দিয়া নবীজির রওজা মুবারকের দিকে যখন নবীর আশিকরা ঢুকে, সবাইকে দেখা যায় মুখ দিয়া কথা বলে, কিন্তু চোখগুলা বায়া বায়া পানি পড়ে। আমার বুঝতে দেরি হয় নাই রে, এ আশেকেরা চিন্তা করে, রাহমাতুল লিল আলামিন নবীর রওজার সামনে আসলাম, নবীর রওজা মুবারক দেখলাম, আল্লাহর কসম ওই নবীরে আমাদের চোখ দিয়া দেখলাম না। নবীর পাশে হযরতে সিদ্দিক আকবর আবু বকর শোয়া, নবীজির পাশে হযরত ওমর ইবনে খাত্তাব শোয়া, নবীজির রওজা মুবারক মসজিদ নববীর পাশে হে আবু বকর সিদ্দিকের বাড়িটা একটা মসজিদ, নবীজির রওজা মুবারকের পাশে একটা জায়গা হযরত ওমর ইবনে খাত্তাবের বাড়ি এবং মসজিদ। নবীজির রওজা মুবারক মসজিদ নববীর পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদ, সে জায়গায় ওনার বাড়ি। এখান থেকে একবারে পশ্চিম অংশে হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এবং মসজিদ। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী দুনিয়ার জমিনে আগমন করার পরেও নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরামরা বলে, আমরা আমার নবীজির জবান মুবারকের প্রত্যেকটা বাণী মুবারক আমরা পাথরে লিখে রাখতাম, আমরা গাছে লিখে রাখতাম, আমরা ওটার চামড়ার মধ্যে লিখে রাখতাম। সিদ্দিক আকবর বলে, একদিন আমি দেখলাম ফজরের নামাজের পূর্ব মুহূর্তে মসজিদে নববীর ভিতরে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শোনা যায়। আমি গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শুইলাম, মসজিদ নববীর একবারে কাছে যেয়ে দাঁড়াইলাম, যে জায়গাটার মধ্যে আমার নবীজির মিম্বরটা, আমি দেখলাম ওই জায়গার মধ্যে আমার নবী সেজদার মধ্যে অবনত। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সেজদার মধ্যে পড়ে পড়ে এমন ভাবে গুনগুন গুনগুন করে কেন কান্না করেন? আমার নবী ডাক দিয়া বলে, সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক শুধু নবীর সাহাবী না, নবীর শ্বশুরও। হযরতে মা আয়েশা নবীর স্ত্রীর আব্বাজান হলো হযরত আবু বকর সিদ্দিক। তবু আমার নবীজিকে আবু বকর সিদ্দিক ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করতেন। আমার নবী বলে, হ্যাঁ আমার কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকর, শুনেন শুনেন, আমি নবী কান্না করি যখনই ফজরের নামাজের পূর্ববর্তী মুহূর্তে আমি আবু বকর, আমি দয়াল নবীজির আব্বা আম্মা জানের কথা স্মরণ হয়ে যায়।